আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজকে আমরা মূলত শিখব বাংলা ব্যাকরণের মাত্রা সম্পর্কে, যেই মাত্রা থেকে বিসিএস, শিক্ষক নিবন্ধন ব্যাংক কিংবা এগারো থেকে বিশ গ্রেড পর্যন্ত যেই কোনো পরীক্ষাতেই, ইভেনচুয়ালি not only এগারো গ্রেড, একদম নাইন্থ গ্রেড থেকে শুরু করে বিশ গ্রেড পর্যন্ত যেই কোনো চাকরির পরীক্ষাতে মাত্রা থেকে মাঝে মধ্যেই প্রশ্ন আমরা আসতে দেখে থাকি। সো এই টপিকটা মানে একদম খুবই অল্প, বাট এই টপিক থেকে ইম্পর্টেন্টলি পরীক্ষা আসে। তো এই টপিকটা আমরা মানে অনেক সময় যেহেতু নাম্বার হওয়ার কারণে, অনেকগুলো নাম্বার হওয়ার কারণে মনে রাখতে পারি না। আজকে আমরা বেশ কয়েকটা শর্টকাট টেকনিকের মাধ্যমে এই টপিকটা দেখব। তাহলে চলুন শুরু করা যাক। তো মাত্রা আসলে কোন গোলা, এটা কিন্তু আমরা সবাই জানি যে মাত্রা কোন গোলা। এই যে বাংলা লেখাটা আছে না, এই বাংলা লেখাটা দেখেন এবার, এই যে আগে পরে কিছু একটা আছে, এই অনুস্বারের উপরে কোনো দাগ টাগ নাই, এই যে এইগুলি আছে মাত্রা, তাই না? সো মেইন টপিকে যাওয়ার আগে এই জায়গা থেকে জাস্ট মানে এই চারটা টপিক একটু দেখে রাখেন, অবজেক্টিভে আসে মাঝে মধ্যে, মনে হলে রিলেভেন্ট, এই জন্য স্লাইডে রেখে দিছি আর কি। সো ভাষার মৌলিক উপাদান কোনটা? ভাষার মৌলিক উপাদান হচ্ছে শব্দ, কেমন? তবে ভাষার মূল উপাদান কোনটা? মূল উপাদান হচ্ছে ধ্বনি। যদি ইন কেস অপশনে ধ্বনি না থাকে তাহলে দিয়ে দেবেন কি বর্ণ, বাস। আর ভাষার প্রাণ কি? ভাষার প্রাণ হচ্ছে বাক্য এবং ভাষার ইট হচ্ছে শব্দ। এই ইট দিয়ে প্রাণ তৈরি করা হয়, ঠিক আছে? সো ইট হচ্ছে কি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ, এটা হচ্ছে শব্দ, এবং যখন এটাকে পরিপূর্ণ অর্থ প্রকাশ করা হয় তখন এটাকে বলা হয় বাক্য। এই জন্য বলা হয় ভাষার প্রাণ হচ্ছে বাক্য, ভাষার ইট হচ্ছে শব্দ। যাই হোক, আমরা চলে আসি মাত্রাতে। দেখেন মাত্রার জন্য এই ছকটা আপনি একদম ইজিলি মনে রাখতে পারবেন। জাস্ট আমি একটা টেকনিক বলি, জাস্ট মনে রাখেন যে মাত্রা কয় প্রকারের? মাত্রা তিন প্রকারের হয়। একটা হচ্ছে পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। সো পূর্ণমাত্রার মধ্যে কি হয়? পূর্ণমাত্রার মধ্যে একদম পুরোপুরি মাত্রা হয়। যেমন হচ্ছে আমি যদি বলি এই যে ট লিখলাম, এই ট এর মধ্যে আগেও দাগ আছে পরেও দাগ আছে, এটা হচ্ছে পূর্ণমাত্রা। আমি যদি মূর্ধন্য ন লিখি, দেখেন শুধুমাত্র পরে দাগ, এটা হচ্ছে অর্ধমাত্রা। আর যদি আমি অনুস্বার লিখতাম, এই অনুস্বারের মধ্যে কোনো দাগ টাগ নাই উপরে, তার মানে এটা হচ্ছে মাত্রাহীন। তো আমরা একদম ফার্স্টে চলে আসি যে বাংলা ভাষায় মোট, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টা? বর্ণ হচ্ছে পঞ্চাশটা, তাই না? এই বাংলা বর্ণমালায় মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটা। আচ্ছা, এই পঞ্চাশটা বর্ণের মধ্যে উনচল্লিশটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ এবং উনচল্লিশটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ এবং বাকি এগারোটা হচ্ছে কি, এগারোটা হচ্ছে স্বরবর্ণ। এই উনচল্লিশ আর এগারো মিলে আমাদের মোট পঞ্চাশটা। ফাইন। এবার আসুন আমরা পূর্ণমাত্রার ক্যালকুলেশন করি একটু। আমরা একটু পূর্ণমাত্রার ক্যালকুলেশন করি। একটা পূর্ণবয়স্ক মানুষের মুখে দাঁত কয়টা থাকে বলুন তো? একটা পূর্ণবয়স্ক মানুষের মুখে দাঁত কয়টা থাকে? বত্রিশটা থাকে। তার মানে পূর্ণমাত্রা হচ্ছে মোট বত্রিশটা। ওকে, তার মানে আমরা কি পেলাম? পূর্ণমাত্রা বত্রিশটা। মনে রাখবেন পূর্ণবয়স্ক মানুষের মুখে মোট দাঁত থাকে কয়টা? বত্রিশটা। তার মানে এই পঞ্চাশটা বর্ণের মধ্যে পূর্ণমাত্রা হচ্ছে মোট বত্রিশটা। সিম্পল।
এবার আসুন অর্ধমাত্রা। দেখেন আপনার বত্রিশটা দাঁত আছে, তাই না? উপরে ষোলোটা, নিচে ষোলোটা, বত্রিশটা। এইবার আপনি প্রত্যেকটা পাটিকে যদি আপনি ভাগ ভাগ করেন তাহলে কি হয় বলেন তো? প্রতি পাটিতে আপনার আটটা করে থাকে, তাই না? হুম, তার মানে কি আপনি আপনার যেই চোয়াল আছে দুইটা, এই দুইটা চোয়ালকে আপনি জাস্ট অর্ধেক করে দিলেন। তার মানে আপনি প্রতি চোয়ালে এই অর্ধমাত্রা মানে অর্ধেক করবেন, অর্ধেক করলে থাকে কয়টা? আটটা করে থাকে। আট আট ষোলো, ষোলো ষোলো, আট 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 আট, এই যে চার আটা বত্রিশটা। সো আলটিমেটলি আপনার হচ্ছে অর্ধমাত্রা মোট কয়টা? অর্ধমাত্রা হচ্ছে মোট আটটা। এইবার চিন্তা করেন যে পূর্ণমাত্রা যদি বত্রিশটা হয়, অর্ধমাত্রা যদি আটটা হয়, বত্রিশ আর আট মিলে কত হইল? চল্লিশ। এবং মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটা। পঞ্চাশ থেকে যদি চল্লিশ বাদ দেন তাহলে মাত্রাহীন বাকি রইল কয়টা? দশটা। একদম সিম্পল ক্যালকুলেশন। ওকে, বত্রিশ হতে চল্লিশ, পঞ্চাশ হতে বাকি আছে দশ, তার মানে মাত্রাহীন হচ্ছে দশটা। এইবার চলে আসেন স্বরবর্ণতে। দেখেন স্বরবর্ণটা একদম সিম্পল, একদম সিলি, একদম। এই যে স্বরবর্ণের ক্ষেত্রে পূর্ণমাত্রা কয়টা? ছয়টা। কি কি? স্বর, স্বরে, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘাউ। বাস, এক কথায় আপনার স্বর অ থেকে দীর্ঘ উ পর্যন্ত আর কি। এই যে মোট ছয়টা আছে, এই মোট ছয়টা বর্ণ হচ্ছে কি আমাদের পূর্ণমাত্রা, বাস। এবং একটা হচ্ছে আমাদের অর্ধমাত্রা। একটা অর্ধমাত্রা কি আছে? রি। একটা অর্ধমাত্রা হচ্ছে রি। ফাইন। তাহলে আপনি কি পাইলেন বলেন তো, যে এই যে স্বরবর্ণের ক্ষেত্রে পূর্ণমাত্রা হচ্ছে ছয়টা, অর্ধমাত্রা হচ্ছে এই একটা, তার মানে ছয় একে কত হইলো? সাত হইল। বাকি আছে কয়টা? বাকি আছে চারটা। এই চারটা হচ্ছে মাত্রাহীন, এ ওই উ ও, এই চারটা হচ্ছে কি মাত্রাহীন। একদম সিম্পল, তাই না? তো আমরা যদি মোট বর্ণ বের করছি, স্বরবর্ণ বের করছি, এবার আসেন ব্যঞ্জন বর্ণে। সো ব্যঞ্জন বর্ণের ব্যাপারটা কি দেখেন। এবার আপনি জানেন যে আপনার কাছে মোট বর্ণ কয়টা? উনচল্লিশটা। ফাইন। এইবার আপনি আসেন যে আপনার ব্যঞ্জন বর্ণ বের করা লাগবে। একদম সিম্পলি মোট বর্ণ হচ্ছে আপনার পূর্ণমাত্রা বত্রিশটা এবং স্বরবর্ণতে হচ্ছে আপনার ছয়টা। বত্রিশ থেকে যদি আপনি ছয়টা বাদ দিয়ে দেন, বাকি আছে কয়টা? বাকি আছে ছাব্বিশটা। তার মানে ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা হচ্ছে ছাব্বিশটা। ফাইন। এবার আসেন অর্ধমাত্রাতে। মোট অর্ধমাত্রা হচ্ছে আটটা, স্বরবর্ণ হচ্ছে এর মধ্যে একটা। তাহলে ব্যঞ্জন বর্ণ কয়টা? আট থেকে আপনি এক বাদ দিয়ে দেন, তাহলে আছে আমাদের সাতটা। একদম সিম্পল। মাত্রাহীন বর্ণ মোট আছে হচ্ছে দশটা, এর মধ্যে চারটা হচ্ছে আমাদের স্বরবর্ণ, তার মানে বাকি আছে কয়টা? ছয়টা। দশ থেকে চার বাদ দিলে ছয়টা, এই ছয়টা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। ওকে, একদম সিম্পল। সো আলটিমেটলি আমরা দেখছেন জাস্ট একটু যদি যদি চিন্তা করে পড়ি, আপনি পরীক্ষার হলে ইন কেস যদি এই নাম্বারগুলো ভুলেও যান, এই ফিগারটা আপনি ধাপাধাপ ক্যালকুলেশন করে বের করে ফেলাতে পারবেন। আশা করি আপনি খুবই অল্প সময়ের মধ্যে একটু প্র্যাকটিস করলে এটা এমনিতে মনে থাকবে আর কি।
তো আশা করি মাত্রা সম্পর্কে আপনার একদম ফুল ধারণা ক্লিয়ার। এবার খেয়াল করেন, বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বাক্যের সংখ্যা যথাক্রমে কত? তো আমরা হচ্ছে বর্ণমালায় বলছে, যেহেতু একদম সব কিছু মিলে সেরা, আমরা অলরেডি জানি যে পূর্ণমাত্রা কত। পূর্ণবয়স্ক মানুষের বত্রিশটা দাঁত থাকে। অর্ধমাত্রা মানে কি, যে প্রতি চোয়ালের অর্ধেক, প্রতি চোয়ালে ষোলোটা করে থাকে, ষোলোকে অর্ধেক করলে আট হয়। আর এই যে যেহেতু আমরা জানি যে মোট বর্ণ হচ্ছে পঞ্চাশটা, বত্রিশ আটে চল্লিশ, বাকি আছে দশ, তার মানে বত্রিশ আট আর দশ, উত্তর কত? বত্রিশ আট আর দশ। ফাইন, একদম সিম্পল। তো আশা করি আপনারা এই পর্যন্ত ক্লিয়ার। তো আজকের মতো আমাদের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।